আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে লতি রান্না করবেন। আমি যে কোনো মাছের মাথা দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে ইলিশ মাছের মাথা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আমি প্রথমে একটা প্যান বসিয়ে নিয়ে দিলাম চুলাতে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি আজকে আপনাদেরকে লতিটা রান্না করে দেখিয়ে দেবো একদম সহজ উপায়ে, ভাপ না দিয়ে বয়েল না করে আমি লতিটা রান্না করব। দেখেন কিভাবে সহজভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো, যার যার ঝালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেলটা উপরে বেশি হয়ে আসলে আমি এখন দিয়ে দিব মাছের মাথা। এখানে আমি একটা ইলিশ মাছের মাথা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। এখন আমি নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে করে ভালো করে কষিয়ে নিলে খেতে দারুণ টেস্ট হয়। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। কষানো শেষ পর্যায়ে দেখেন আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লতিগুলো। আমি বয়েল না করেই লতিটা রান্না করে দেখিয়ে দিচ্ছি একদম সহজ উপায়ে। এভাবে করে রান্না করলে কোনো রকম খেতে কোনো সমস্যা হবে না। একদম গোপন একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে করে রান্না করলে দেখবেন কতটা টেস্টি হয়। কচু লতিটা যেরকমই হোক না কেন আপনি রান্না করলে খেতে দারুণ টেস্ট হবে। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি উপর নিচে উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু আমি বয়েল করি নাই তাই আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি কচু লতিটা একটু সিদ্ধ হওয়ার জন্য। এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন খেতে কতটা টেস্টি হয়। দুই তিন মিনিটের জন্য, দুই তিন মিনিট পর আমি আবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমার পানিটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রায় হয়ে গেছে আমার কচুর লতি রান্না করা। দেখতেই পারছেন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে।
এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন খেতে কতটা টেস্টি হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এভাবে করে রান্না করলে। এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে কোনো রকম খেতে প্রবলেম হবে না। অনেকেরই প্রবলেম হয় কচুর লতি খেতে, তাই এভাবে করে রান্না করলে কোনো রকম প্রবলেম হবে না খেতে। কচুর লতি খেতে আমাদের শরীরের জন্য অনেকটাই উপকার।
যারা কচুর লতি খেতে পছন্দ করেন না তারা এইভাবে করে একবার রান্না করে দিলে তারা বারবার খেতে যাবে, এরকম টেস্ট এই লতি এভাবে করে রান্না করলে।
এভাবে করে রান্না করে দেখবেন।
পরিবারের সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে এভাবে করে রান্না করে দিলে।
এখন দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা। আমরা এখানে এটা বিলাতি ধনিয়া পাতা বলি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে ধনিয়া পাতাটাও ব্যবহার করে নিতে পারবেন। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই এই পাতাটাই ব্যবহার করেছি। এখন আমার ফাইনাল লুক দেখেন কতটা পারফেক্ট হয়েছে, দেখতেও কত লোভনীয় হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি। এভাবে করে রান্না করে খেলে মুখে স্বাদ লেগে থাকবে। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।